ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ম্যাথ সেন্টার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের পর্বে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক প্রশ্ন কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে আমরা খুব সহজেই সমাধান করতে পারি তা আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় এক হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত, সেটা আমাদেরকে বের করতে হবে। তো এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমরা সরাসরি চক্রবৃদ্ধির মুনাফা সূত্রটি ইউজ করে আমরা খুব সহজেই অঙ্কটি সলভ করতে পারবো। তো চক্রবৃদ্ধি মুনাফা আমরা ধরি আইসি সমান P into one plus R N minus P, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন থেকে এই অংশটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন থেকে আমি যদি আসল অর্থাৎ মূলধন বাদ দেই তাহলে যে অংশটা থাকবে সেটাই আমাদের চক্রবৃদ্ধির মুনাফা। তো আমরা মানগুলো একটু বসাই দেই। এখানে পি এর মান দশ হাজার, এন এর মান দুই এবং আর এর মান দশ পার্সেন্ট, অর্থাৎ দশ পার্সেন্টটাকে আমরা এভাবে লিখতে পারি দশ বাই একশো, তাহলে দশ দিয়ে ভাগ দিলে এক, দশ দিয়ে ভাগ দিলে দশ, অর্থাৎ এক বাই দশ। তাহলে মানগুলো আমরা এখানে বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে পি এর মান হচ্ছে দশ হাজার, ওয়ান প্লাস আর এর মান হচ্ছে ওয়ান বাই টেন, এন এর মান হচ্ছে দুই, মাইনাস হচ্ছে পি এর মান দশ হাজার। তাহলে এটা ক্যালকুলেশন করলে, জাস্ট আমি এখানে ক্যালকুলেশনটা দেখাই দিচ্ছি সময় নিয়ে, যাতে আপনারা সহজে বুঝতে পারেন, কিন্তু পরীক্ষার হলে আমরা খুব সহজেই জাস্ট সরাসরি সূত্রের মাধ্যমে অ্যান্সার করতে পারবো। গুণ এটাকে লেখা যাবে এগারো ভাগ দশ, তারপরে স্কোয়ার মাইনাস দশ হাজার। তাহলে এটা ক্যালকুলেশন করলে দশ হাজার গুণ ওয়ান পয়েন্ট ওয়ানের স্কোয়ার মাইনাস দশ হাজার। তো এটাকে ক্যালকুলেশন করলে, বিয়োগ করলে আমাদের অ্যান্সার হবে দুই হাজার একশো টাকা, অর্থাৎ আমাদের চক্রবৃদ্ধি মুনাফা হবে দুই হাজার একশো টাকা, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ঘ। আচ্ছা, আমরা অপর আরেকটি প্রশ্ন লক্ষ্য করি।
দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ এবং পনেরো ঘন্টায় পানি পূর্ণ করে। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তো এই ধরনের অঙ্ক অর্থাৎ এই ধরনের টাইপের অঙ্ক আমরা খুব সহজেই সমাধান করতে পারি। সেটা সূত্রটা হচ্ছে ওয়ান বাই টি সমান one by T one plus one by T two. তাহলে এখানে টি ওয়ান কত? টি ওয়ান হচ্ছে দশ, টি টু হচ্ছে পনেরো। তাহলে আমরা এখানে মানগুলো বসাই দিই, one by ten plus one by fifteen, বা আমরা লিখতে পারি লসাগু এ দু দশ এবং পনেরো লসাগু তিরিশ, তাহলে তিরিশকে দশ দ্বারা ভাগ দিলে তিন এবং তিরিশকে দুই পনেরো দ্বারা ভাগ দিলে দুই, তাহলে ওয়ান বাই টি এর মান পাচ্ছি আমরা কত? পাঁচ বাই তিরিশ। বা আমরা এটাকে একটু আড়াআড়ি গুণ করি, তাহলে পাঁচটি সমান হবে তিরিশ, তাহলে টি সমান কত হবে? তিরিশ ভাগ পাঁচ সমান হবে ছয় ঘন্টা। তাহলে নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি ছয় ঘন্টায় পানি পূর্ণ করতে পারবে। তাহলে এই ধরনের অঙ্কগুলো আমরা এই শর্ট টেকনিকের মাধ্যমে সমাধান করতে পারবো। আচ্ছা, অপর একটি প্রশ্ন লক্ষ্য করি। একটি ত্রিভুজের ভূমি বারো সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার, তার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো আমরা জেনারেলি ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র সেটা সে সমান জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে এ হাফ থাকলো, ভূমি হচ্ছে কত বারো এবং উচ্চতা কত চার। তাহলে আমরা যদি গুণ করি দুই দ্বারা ভাগ দিই বারোকে, তাহলে হচ্ছে ছয়, ছয় আর চার গুণ করলে চব্বিশ, তাহলে চব্বিশ বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক করবেন, comment করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।